বেশিরভাগ এদিকে এশিয়ান মানুষ থাকে আর কি, সো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি স্টুডেন্ট নাকি চাকরি করেন?
না, আমি পড়াশোনা করি, বা আমি আলাদা জবও করি আর কি।
আচ্ছা, আপনি কোন কলেজে পড়াশোনা করেন?
আমি কুইন্সবরো কলেজে পড়াশোনা করি, City University of New.
কুইন্সবো। তাহলে একটু কলেজ সংক্রান্ত ব্যাপারে জিজ্ঞেস করি।
হুম হুম।
এটা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, Pradip24 USA। হ্যাঁ, আমিও স্কুলে চাকরি করি আর কি, এটা এডুকেশনাল চ্যানেল আর কি।
আচ্ছা। হুম হুম।
তো এখানে আপনি কি স্টুডেন্ট ভিসা নিয়ে আসছেন?
আচ্ছা। না, আমি স্টুডেন্ট ভিসা আসি না, আমি আমার ফ্যামিলি এখানে আর কি।
আচ্ছা, ফ্যামিলি হইলে কাজের কোনো সমস্যা হয় না।
না, আমার কাছে social security card, green card আছে, সো যে কোনো জায়গায় কাজ।
যাদের সোশ্যাল সিকিউরিটি নাই, হ্যাঁ, তারা কি কাজ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে পারে, বাট যাদের সোশ্যাল সিকিউরিটি নেই তাদের কাজ খুঁজতে একটু সমস্যা হয় আর কি। আপনার নর্মালি যাদের সোশ্যাল সিকিউরিটি নেই তারা কাজের সীমাবদ্ধতা আছে। হ্যাঁ, অনেকে ক্যাশে জব করে,
কিন্তু এটা ইলিগাল, মানে ক্যাম্পাসে কাজ করা যায়, ক্যাম্পাসে কাজ করা যায়, কিন্তু আপনি আউটসাইডে কাজ করা মোটেও যায় না।
ইলিগাল ভাবে আর কি। হ্যাঁ। হুম। ক্যাম্পাসের বাইরে, ক্যাম্পাসেও 20 আওয়ার্স ম্যাক্সিমাম কাজ করা যায় আর কি।
কেমন খরচ কলেজে?
কলেজে যদি নর্মালি কিউ মানে ইউনিভার্সিটি, সাধারণ ইউনিভার্সিটি ধরলেও পার ক্রেডিটে, পার কোর্সে আপনার একটা কোর্সে অ্যারাউন্ড লাইক $1000-এর মতো লাগে। তো যদি এক
এক একটা কোর্স, মানে এক একটা কোর্সে কত ক্রেডিট?
একটা কোর্সে 3 ক্রেডিট 4 ক্রেডিট থাকে, পার ক্রেডিট 300 থেকে মানে $1000 পর্যন্ত আপনার ইয়ে থাকে আর কি, ক্রেডিটের দাম থাকে। যেমন সেন্ট জনস ইউনিভার্সিটি অনেক এক্সপেন্সিভ, তারপর আরো কলম্বিয়া ইউনিভার্সিটি আছে, এগুলো তো অনেক এক্সপেন্সিভ, এনওয়াইইউ আছে।
মানে যেগুলা প্রাইভেট এগুলা খুব এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ। হ্যাঁ,
সবচেয়ে সহজ হলো কিউনি।
কিউনির আন্ডারে বা সুনির আন্ডারে যেগুলো আছে, এগুলো একটু সহজ।
এগুলা এগুলা
যারা এখানে রেসিডেন্ট হিসেবে আছে, যেমন আমরা যেরকম, আমাদের তো ফাইন্যান্সিয়াল এইড বা ওগুলো পাওয়া যায় আর কি। তো আমাদের পে করতে হয় না খুব একটা।
মানে ফাইন্যান্সিয়াল এড দিয়ে পাওয়া যায়, এটা তো পরবর্তীতে পে করতে হয়, তাই না?
না, এটা পে করতে হয় না, লোন পে করতে হয়।
লোন পে করতে।
হ্যাঁ, ফাইন্যান্সিয়াল এইড পে করতে হয় না, এটা এইড।
আচ্ছা, যারা যারা বাইরের দেশ থেকে আসে তাদের তো মনে হয় ESL class নিতে হয়, তাই না?
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট সবাইকে ক্লাস নিতে হয়।
ESL, ESL এর মানে কেমন, যেমন আপনার কত মিনিমাম পাইতে হয় আর কি, তাহলে ESL কি করা যায়?
হুম। এটা মিনিমাম না, এটা হচ্ছে 70% পাইলে পাস। একটা এমসিকিউ এক্সাম হয়, ওটাতে 70% আর কি পাইতে হয়, পার্সেন্ট পাইলে পাস।
70% পাইলে মানে কাজ করা, পড়ালেখা করা, এটা খুব মানে একসাথে দুইটা খুব কষ্ট হয় না?
হ্যাঁ। অনেক কষ্ট, হ্যাঁ, অবশ্যই অনেক কষ্ট। আমাদের 5 দিন 6 দিন কাজও করা লাগে, আবার পড়াশোনা করা লাগে, এর মধ্যে আরো সবকিছু আছে আনুষঙ্গিক কাজ, সব মিলে ভালোই আর কি। স্ট্রাগলের মধ্যে দিয়েই লাইফ। এই যখন একটু বেরিয়েছি, একটু বিকালে হাঁটাহাঁটি করার জন্য একটু টাইম আছে 1 ঘন্টার জন্য, ভাবলাম একটু হাইটে আসি, that's it.
ছাগলের উপর। আচ্ছা, আরেকটা জিনিস, এই যে মনে করেন আমাদের দেশের তো আসলে ইংরেজি তো এইভাবে আসলে খুব চর্চা করা হয় না, তাই না?
হুম।
তো যারা এখানে আসে তারা তো খুব ফেস করে, তাই না?
হ্যাঁ, প্রথম প্রথম।
যেমন বিশাল অবস্থা, তো একটা সাগর, একটা পড়ালেখার সাগরে পড়ে যেতে হয়, এটা মনে হয় খুব সমস্যা হয়, তাই না?
হুম হুম হুম। প্রথম প্রথম যারা আসে, প্রথম প্রথম আসলে একটু মানে লিসেনিং এর সমস্যা হয়, বুঝে অনেক হয়তোবা, বা হচ্ছে স্পিকিং এ বলতে পারতেছে না বুঝলেও, অথবা মানে বুঝতেছে না কি বলতেছে, এরকম সমস্যাগুলো হয় প্রথম প্রথম। বাট মাস কয়েক গেলে ইনশাল্লাহ আল্লাহর মতো এগুলো ইজি হয়ে যায় সবাই।
আপনি কাজ কোথায় করেন?
আমি হচ্ছে একটা স্টোরের ম্যানেজার আর কি।
স্টোরে ম্যানেজার।
একটা স্টোর ম্যানেজার, আর হচ্ছে আমি সাইবার সিকিউরিটিতে পড়াশোনা করতেছি। এই তো এভাবে।
দেশে কি করতেন?
আমি দেশে জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম।
জগন্নাথ ইউনিভার্সিটি, পুরান ঢাকা যে জগন্নাথ ইউনিভার্সিটি।
হুম, পুরান ঢাকা জগন্নাথ, হ্যাঁ।
আমিও জগন্নাথের ছাত্র, আমি হলো ম্যাথে মাস্টার।
ও আচ্ছা, আপনারা তো কোনো কলেজ ছিল না?
হ্যাঁ, আমার তখন কলেজ ছিল, আমাদের তখন কলেজ ছিল, জগন্নাথ কলেজ ছিল।
কলেজ ছিল না।
সেই যানজট, মানে আমি থাকতাম মুগদাপাড়া থাকতাম, সেখানে যানজট উতরায় টুতরায় আমরা যাইতে হইতো।
এখনো অনেক যান, মানে আমরা তো আসছি 4 বছর আগে, তাও অনেক যান ছিল তখন, যানজট অনেক বেশি।
এখন এখন হলো মার্চের প্রায় শেষ পর্যায়ে, এখনো প্রচন্ড গরম।
হুম।
আর বাংলাদেশের প্রচন্ড, বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ বা বাঙালি থাকে, প্রচন্ড গরম।
হ্যাঁ। হুম হুম। অনেক গরম, হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি কেমন মনে করেন এখানে, যেখানে বাংলাদেশে ঠান্ডা থাকার কথা, মানে ফেব্রুয়ারি মার্চ জানুয়ারির দিকে ঠান্ডা তেমন পড়েই না, এটা কি আপনি মনে করেন না এটা গ্লোবাল ওয়ার্মিং এর একটা পার্ট একটা?
না না। হ্যাঁ, গ্লোবাল ওয়ার্মিং। এখানেও ইউএসএ তো আগে নর্মালি এই বছর অনেক অনেক বেশি স্নো হইছে, অনেক বেশি, মানে লাইক সাডেনলি স্নো হইছে আর কি, যেরকম ওগুলো গ্লোবাল ওয়ার্মিং এর রেজাল্ট।
তাইলে আপনার ওই গ্লোবাল ওয়ার্মিং এর জন্য বিশ্বে মোটামুটি একটা ভালো একটা অস্থিরতা দেখা যাচ্ছে, তাই না?
হুম।
হ্যাঁ, অস্থিরতা দেখা যাচ্ছে।
অস্থিরতা দেখা যাইতেছে।
তো আপনার ওই এটা আসলে খুব চ্যালেঞ্জ, পড়ালেখা এবং কাজ।
পড়ালেখা কাজ সবকিছু মিলে অনেক চ্যালেঞ্জিং।
তারপরে এখন তো আসলে নিউ ইয়র্ক অনেক এক্সপেন্সিভ, তাই না?
হ্যাঁ, অনেক এক্সপেন্সিভ।
ওয়ান বেডরুম এই এলাকায় কত ভাড়া হয় আনুমানিক?
ওয়ান বেডরুমের বাসা যদি আপনি নিতে চান মিনি অ্যারাউন্ড 1300 থেকে 1500 ডলার।
কোন এটা কি প্রাইভেট হাউস না অ্যাপার্টমেন্ট হাউস?
না, প্রাইভেট হাউসে।
প্রাইভেট হাউস আর অ্যাপার্টমেন্ট হাউসের পার্থক্যটা মনে আপনারা বুঝতে পারেন।
আর
প্রাইভেট হাউস মানে ব্যক্তিগত মালিক আর কি, ব্যক্তিগত মালিকের একটা অংশ ভাড়া দেয়, বেসমেন্টে ভাড়া দেওয়া ইলিগাল, তারপরও সবাই দেয় আর কি।
হুম হুম হুম। হ্যাঁ, ওরকম আছে, হ্যাঁ।
কিন্তু অ্যাপার্টমেন্ট হাউসে মোটামুটি অনেক এক্সপেন্সিভ।
অনেক এক্সপেন্সিভ।
অ্যাপার্টমেন্ট হাউসে আপনাকে আপনার প্রুফ অফ ইনকাম দেখাতে হবে, পর্যাপ্ত ইনকাম না দিলে আপনি পাবেন না।
হুম হুম।
তো কি আপনার সাজেশন কি, যদি কেউ বাংলাদেশ থেকে আসে, মানে সবচেয়ে ভালো উপায় কি? ট্যাক্সি চালানো সবচেয়ে ভালো, তাই না? ইয়েলো ক্যাব চালানো।
ট্যাক্সি চালানো অনেক ভালো। হ্যাঁ, ট্যাক্সি চালানো ভালো, টাকা পয়সা আছে। মানে বাংলাদেশ থেকে যদি আসে প্রথম প্রথম এসে পড়াশোনাটা করলে ভালো আর কি বেশি, তাহলে ভালো জব পাওয়া যায়। যারা পড়াশোনার মতো ইয়ে আছে, ক্যাপাবল আছে, ওদের পড়াশোনা করা উচিত, এরপর হচ্ছে অন্যান্য জব খোঁজা যায়। এর মধ্যে ট্যাক্সি, উবার বা যে কোনো জব করলে সেটা ঠিক আছে।
আপনি বলছেন বড় কলেজ, তাই না?
হ্যাঁ, ইউনিভার্সিটি আর কি।
এটা হলো 2 ইয়ার কলেজ, তাই না?
2 ইয়ার কলেজও আছে, 4 ইয়ার কলেজও আছে, যেটা।
2 ইয়ার কলেজ সাধারণত ব্যাচ ই দেয়, মানে অ্যাসোসিয়েট ডিগ্রি দেয়, 60 ক্রেডিটে মনে হয় অ্যাসোসিয়েট ডিগ্রি, আর মাস্টার্সে মনে হয়, সরি ব্যাচেলারে মনে হয় 120 ক্রেডিট, হ্যাঁ, আর আপনার মাস্টার্স মনে হয় 36 ক্রেডিট বা 30 বা 36 ক্রেডিট, 36 ক্রেডিট।
অ্যাসোসিয়েট ডিগ্রি দেয়। 60 ক্রেডিট আছে। 120 ক্রেডিট। হ্যাঁ, 36 ক্রেডিটের মতো।
তো একটা ভালো একটা ইয়ে। আপনি বছরে বছরে কয়টা ক্রেডিট নিতে পারেন আপনি আনুমানিক?
বছরে আপনি 30 ক্রেডিটের উপর নিতে পারবেন আর কি, 30 ক্রেডিটের মতো নিতে পারবেন।
30 ক্রেডিটের উপরে নেওয়া যায় না, তাই না?
না, নর্মালি 30 ক্রেডিটের মতো।
আপনার মেজর কোনটা আপনার?
Cyber security.
Cyber security. Cyber security খুব সুন্দর। এটা পাশে কোনো ব্যাকগ্রাউন্ড লাগে Cyber Security?
হুম।
যেমন আপনার ওই মানে কেমিস্ট্রি বা ম্যাথ এরকম কিছুই লাগে না, কম্পিউটারের ব্যাকগ্রাউন্ড লাগে, তাই না?
না, ওরকম কিছু না। না না, কম্পিউটার ব্যাকগ্রাউন্ডও না, আপনার ওখানে জাস্ট আপনার ইয়ে করলেই হয় আর কি।
এটা কি কোনো মানে কম্পিউটারে কোনো ল্যাঙ্গুয়েজ আছে, যেমন সি বা ভিজুয়াল বেসিক এরকম কিছু?
C++, আপনার পাইথন, এগুলা ওরাই ক্লাস নিয়ে শিখায়।
মানে এগুলার ভিতরে আপনার ওই কম্পিউটার ল্যাঙ্গুয়েজেরও ব্যবস্থা আছে, তাই না?
হুম হুম।
এগুলা কি করতে হয়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আপনার কি সাজেশন বাংলাদেশ থেকে যারা আসতে চায় স্টুডেন্ট বিষয়, কেমন সাজেশন?
স্টুডেন্ট ভিসায় যদি আসতে চায় তাহলে বলবো যে এখন আসলেও ওইরকম ভাবে যদি যাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ আছে তারা আসলে ঠিক আছে, যাদের হচ্ছে ফ্যামিলি ভালো রিচ, মান্থলি কস্ট উঠাইতে পারবে। আদারওয়াইজ এখানে এসে চাকরি করে পড়াশোনা করে সেমিস্টার ফি উঠানো অনেক কষ্ট। হ্যাঁ, এটা খুবই কষ্ট হবে, হয়তো বা পারা যাবে, বাট মানে লাইফ আর লাইফ থাকবে না আর কি, একটা অনেক।
এটা খুব খুব সমস্যা লাইফে। তারপরে আপনি যারা পড়ালেখা করে মানে বাইরের জগৎ থেকে একটু মানে বিচ্ছিন্ন হয়ে যায়, তাই না?
হ্যাঁ। হুম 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 হুম, ওইটাই।
আপনার কোনো যাইতে হইলে একটা গিফট দিতে হয়, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, মনে হয় এটা মনে হয় তারা একটু বিচ্ছিন্ন, একটু লোনলি ফিল করে, তাই না?
অবশ্যই। হুম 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 হুম
তারপরে আরেকটা জিনিস, একটা সেন্সিটিভ কোশ্চেন জিজ্ঞেস করছি, মনে করেন না, যেমন আপনি আমার অনেক বয়সে ছোট, এখানে আপনি তো অবশ্যই নিউ ইয়র্ক সিটিতে সাবওয়ে চলেন, তাই না?
হুম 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 হুম।
এখানে ছেলে মেয়ে যে পার্থক্য, আমাদের দেশে মেয়েদেরকে বর্তমানে ভায়োলেশন প্রচুর বাড়ছে, হ্যাঁ, মানে নারীদের হেনস্থা করা, যেমন একটু টাচ করলেই মনে হয় আমি ধন্য হয়ে গেলাম, হ্যাঁ, এইখানে এটা দেখা যায় না।
হ্যাঁ। হুম। না, এখানে এগুলো হয় না।
এগুলা কেন, একটু পার্থক্যটাই করতে পারেন, কেন এগুলা কম হয় এখানে? মনে হয়, আমার মনে হয় তেমন তাকায়ও না মেয়েদের দিকে।
না, এখানে হচ্ছে যে দেখেন, আপনি দেখতে পারেন এখানে পার্কেও পুলিশ আছে দুইজন, সাবওয়েতে এভরি স্টেশনে পুলিশ থাকে। আর কমপ্লেন করলেও এটা ওইটা ওই মেয়েদের ব্যাপারে অনেক বেশি স্ট্রিক্ট এই গভর্নমেন্ট এই দেশে, অনেক অনেক বেশি স্ট্রিক্ট। আপনি মনে করেন যে একটা মেয়ে যদি কমপ্লেন করে, পুলিশরা যদি একটা মেয়ে 911-এ কল দেয়, কল বলে যে আচ্ছা, আমি এখানে প্রবলেম আছি, একটা মেয়ে কল দিলে ঠিকই 10 মিনিটে চলে আসবে। হ্যাঁ, একটা ছেলে কল দিলে হয়তো বা একটু লেট করবে, বাট মেয়েদের অনেক বেশি প্রায়োরিটি এই গভর্নমেন্টে দেয় আর কি, যে কারণে এই সাহসটা কেউ করতে পারে না যে মানে খারাপ
মানে আইনটা খুবই স্ট্রং মহিলাদের ব্যাপারে, এই জন্য মহিলা ভায়োলেশন এখানে হয় না কেন হয়, কিন্তু বাংলাদেশের মধ্যে যেমন
খুবই স্ট্রং মেয়েদের জন্য। হ্যাঁ, মহিলার ভায়োলেশন ব্যাপারে যেমন মনে করেন একটা মহিলার কাছের দিকে ওরা অনেক সময় এরকম করতে পারে, কারণ মহিলাদের ভায়োলেশন অনেক টাফ। আপনি অন্য কেউ যদি এমন কিছু কোনো হেনস্থার যদি টের পায় ওরা, তাহলে আপনার অনেক ধারায় অনেক রকমের মামলা আছে, অনেক ধারায় অনেক রকমের মামলা করে। এরপর মনে করেন আপনার প্রপার্টি থাকলে ওই প্রপার্টি সহ আপনার লাইফে সবকিছু চলে যাবে এই ইয়েতে আর কি, এই একটা মামলাতে একটা।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন আপনি, মানে এখানে মানে মেয়েরা কত স্বাধীনতা ভোগ করে, পার্কে প্রচুর মেয়ে মানে সন্ধ্যা 7টা 8টার সময় বসে থাকে, কোনো কেউ চিন্তাও করে না।
হুম। না না, কোনো হচ্ছে।
এখানে আইনগুলা খুব মানে শক্তিশালী হওয়ার কারণে মেয়েরা এত মানে কি হয় না, বিঘ্নিত হয় না, এটা বাংলাদেশে র্যান্ডম হয়।
হুম।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ, এই চ্যানেলে সময় দেওয়ার জন্য।
অবশ্যই। Thank you.
হ্যাঁ।